যে এরা কষ্ট দিচ্ছে যে সরকার, আমার মতো এতিমের এই কষ্টের জন্য ওদের পথ রয়েছে, আর কোনো কিছু না। মেয়ে আসলে এই সিক্সে পরে আন মেয়েটার নামে শিশুকালে একটা ইয়া ডিপিএস করছি, ডিপিএসটা ভাঙি গেছে, আর আমি এই ঘরে লাগাইছি, উপর আল্লাহ সাক্ষী, আর আর বিচার পাওয়া লাগবে না, আল্লাহর কাছে পাইছি অনেক কিছু। দাবি কিছুই না, দাবি করলে আবার পাবো না এ দেশে, জানি এ দেশে দাবি হবে না। আমার যদি জায়গাটা আমি এখন এই এই জায়গাটা আমি সাইড়ে দেবো, আমার মেয়ের নামে, মেয়ের নামে রেকর্ড আছে, উনি উনি এইটা নেউক, আমার ওই জায়গাটা সাইড়ে দেবো।
আপনাদের বোম মাইরে উড়াইয়ে দেওয়া হবে, জাকির ভাই না থাকলে হচ্ছে গিয়া আপনাদের বাঁচানোই যাইতো না। তারপরে হইছে যাইয়া বলতো ফায়ার সার্ভিস ডাইকা এখানে বোম বোমের ব্যবসা করতে এনরা এনাদের ধরে নিয়ে যাও, এইটা বলছে সে। তারপরে আরও অনেক হুমকি দিছে, আমার বাবারে দুই তিন দিন জেলে নিয়ে আটকাইয়া রাখছে, বাড়ি তাদের নামে লিখে দিই না, এর জন্য আমার বাবারে আটকাই রাখছে জেলে। যদি তোমরা স্বেচ্ছায় জায়গা না ছাড়ো তাইলে আমাদের ছেলেরা হইছে যে আওয়ামী লীগ তো ছাত্রলীগ, তাদের ছেলেরা হচ্ছে গিয়ে তোমাদের ঢিল মেরে উড়াইয়া দেবে, তোমরা থাকতে পারবা সেইটা বলে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঝালকাঠি আলহাজ আমির হোসেন আমু আমাদের কলেজের সামনে চল্লিশ কাঠা জোর করিয়া জায়গা নিয়ে গেছে। তারপরে সে আমরা জায়গা দেব না, সে বাসায় নিয়া অনেক ক্রসফায়ারের হুমকি দুমকি বলার পরে, অনেক নির্যাতন করার পরে আমাদের সে পথে বসাই গেছে। আমির হোসেন আমু তার অনেক সন্ত্রাসীর লোক ছিল, তাই আমাদের অনেক নির্যাতন, অনেক অত্যাচার, অনেক কী করছে, একদম আমাকে সে পথে বসাই দিয়েছে।
বিগত দিনে যখন কিছু কাজ সব কাজই গুছিয়ে নিত জনাব আমির হোসেন আমু, কিন্তু কিছু কাজ লটারিতে দিত। আমি তার ভিতর দুইটা কাজ পেয়েছিলাম এলজিডির লটারিতে, কিন্তু ওখান থেকে আমাকে ফাইভ পার্সেন্ট হারে প্রাথমিক পর্যায়ে আমার কাছ থেকে কাজ দুটো জোর করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি কাজ যেভাবে হোক আমি কাজ করব এরকমের অনড় থাকায় আমার কাছ থেকে জোর করে ফাইভ পার্সেন্ট হারে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। আমি একটা কাজে চৌষট্টি লাখ, একটা কাজে তেত্রিশ লাখ টাকা, সেই হিসাবে আমাকে আমার কাছ থেকে চার লাখ টাকা আমির হোসেন আমুর মাধ্যমে, আমির হোসেন আমু যে কারো মাধ্যমে তাকে দেওয়া হয়েছে।
ঝালকাঠিতে সন্ত্রাসীদের গডফাদার ছিল আমির হোসেন আমু এবং তার পালিত একঝাঁক সন্ত্রাসী বাহিনী। আমির হোসেন আমু টেন্ডারবাজি থেকে শুরু করে সমস্ত নিয়োগ বাণিজ্য করে আসছিল এবং তার যারা চার খলিফা খ্যাত যে চারজন কাউন্সিলর, তারা লুটপাট, জমি দখল থেকে সমস্ত অপকর্মের সাথে জড়িত ছিল। বিরোধী মতের রাজনীতিকে কোনো মতে স্পেস দেওয়া হয় না এবং বিশেষ করে তার নির্দেশনে পুলিশ প্রশাসন অতি উৎসাহিত মনোভাব নিয়ে বিরোধী মতকে দমন করেছে, নিপীড়ন করেছে, মিথ্যা গায়েবী মামলায় জর্জরিত করেছে। বিশেষ করে তৎকালীন ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্বে ছিলেন খলিলুর রহমান এবং নাসির। এরা বিরোধী মতকে চরমভাবে দমন করেছে।